বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল চলে আসলাম মইনুল ঘাট। তো এখানে তাজা তাজা মাছ পাওয়া যায়। তো আমরা আস্তে আস্তে দেখি মাছ নাই, তারপরও যা আছে এখানে মাছ বেচা কিনা শেষ। এখন আছে মেন আড়তটা অবশ্যই এখানে। এগুলো এই পদ্মার মাছ। হ্যাঁ, মাছ কোন জায়গার? এই যে এখানে আড়ত বসে। তো আমরা সকাল সকাল আস্তে আস্তে দেখি এই জায়গায় কি শেষ, আড়ত শেষ। তাজা মাছেরই নামাজের ফজর নামাজের পর পরই শেষ। এটা কি পাখি? এটা এটা তো সুন্দর পাখিরা। মাছ নাই, দেখি ওইখানে কিছু আছে কিনা। ওই যে ওইখানে দেখা যাইতেছে। একদম লাস্টে আর আধা ঘন্টা আগে আসলে মনে হয় মাছের দেখা পাইতাম, তো আসলে পাইলাম না, দুর্ভাগ্য। সকাল ভোরে উঠছি, ভোরে ওইটা আসলে আমরা ওই যে খেজুর রস খাওয়াতে দেরি হয়ে গেছে, খেজুরের গাছ আইছে এখনো। তারপরও সকাল বাজে কয়টা? আটটা। এগুলো কি পদ্মারই মাছ না ইলিশ মাছ?
না, এটা মিক্সার মাছ, এটা বোয়াল মাছ আছে, আর মাছ আছে, চিংড়ি মাছ আছে, ওই যে ইলিশ মাছ আছে।
কি কি মাছ? তাই মাছ তো কাটার মাছ, আপনি মিক্সের মাছ নিবেন। মাছ কি এক পদের মাছ নেবেন?
ভিডিও করতেছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানকার মাছই সব নাকি?
সবই ভাই এখানে মাছ।
ওই যে বড় একটা মাছ আছে, ওইটা ভিডিও করো।
একদম লাস্ট ফিনিশিং আইছে মনে হয় নাকি? এই যে পাঁচ মিশালি মাছ।
কত করে দিছ?
ওই দিন এত শুনছে দাম আট হাজার আট হাজার করে।
কত?
কয় কেজি আছে?
কাকা নয় কেজি আমি কালি করছি, বুঝছেন?
আট কেজি। ওই
লাগবো না, আপনি বাংলা বাজার আপনার ধরা পারবেন।
হ্যাঁ,
আট কেজি বলে টাকা লাগবো না।
আমরা তো চিনা মানুষ, আপনার
তাহলে আপনি তো আমার মাছ নেননি।
এ তাজা।
আর ডালে দাও, এমনি মাছ।
প্লেটে মাছ থাও ধর ওরা প্লেটে দিচ্ছি, যা ছাড়ো।
আপনি কোনটা কথা কইছেন? এটা
প্লেটে মাছ দেওয়া যায়,
আট কেজি নয় কেজি কম হইব।
কোনটা যেটা?
প্লেটে মাছ দেওয়া যায়, এনে মাছ দিলে মাছ বেচা যেত না।
এর দাম আছে কিরকম?
ওরা কত চাইছে মাছের দাম এটা?
মাছের দাম চাইছি এগারো হাজার তিনশো, আট হাজার করে দিছি। ফাউ কথা আপনার কাছে কোনো, আপনার আমাকে এলাকার লোক নিলে নেন।
দিবি
পাঁচ হাজার ছয় হাজার কাদম নেওয়া বলছেন না না
সাড়ে পাঁচ হাজার দিবি।
একদম তাজা, অরিজিনাল পদ্মার না?
খান গা। আপনি তো আমার, আপনি তো চিনেনি আমার, তাহলে।
চিনি চিনি।